হাই সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য আজকে আরেকটি নতুন টপিক। বর্তমানে অনেকের মুখেই কোথায় কোথায় উঠে আসছে গ্লুটাথিওনের নাম। সুতরাং আজ এই ব্যাপারে আলোচনা করা যাক। প্রথমেই জানবো Glutathione কী। Glutathione হলো একটি অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, তাই অনেক সময় মাদার অফ অল অ্যান্টিঅক্সিডেন্টস হিসাবেও গণ্য করা হয়। এটি generally alpha arbutin, vitamin C প্রভৃতি অ্যান্টিবায়োটিকের মতো skin কে ফ্রি রেডিক্যাল মুক্ত করে এবং skin কে উজ্জ্বল, লাবণ্যময় ও ফর্সা করে তোলে। চলুন এবার জেনে নেওয়া যাক এর ব্যবহার। Glutathione সাধারণত skin কে উজ্জ্বল, হাইপার পিগমেন্টেশন, অ্যান্টি এজিং অর্থাৎ বয়সের ছাপ কমাতে ব্যবহার করা হয়। এর সাথে সাথে এর ব্যবহারে শরীরে মেলানিনের মাত্রা কমে যায়, skin হয়ে ওঠে ফর্সা। সাথে সাথে এর ব্যবহারে skin এর বিভিন্ন ধরনের দাগ রিমুভ হয়ে যায়। তবে একটি কথা অবশ্যই মনে রাখতে হবে, ভিটামিন সি ছাড়া এর কমপ্লিট রেজাল্ট কিন্তু পাওয়া যায় না। সাধারণত হালকা বাদামি skin এর ক্ষেত্রে 3 থেকে 4 মাস, গাঢ় skin কালারের ক্ষেত্রে 4 থেকে 6 মাস এবং খুব কালো অর্থাৎ ডার্ক হলে 6 থেকে 11 মাসের মধ্যে রেজাল্ট পাওয়া যায়। তবে বয়স এবং জেনেটিক কারণে রেজাল্ট পেতে তারতম্য হতে পারে। জেনারেলি বাজারে এর বিভিন্ন ধরনের সপ, ক্যাপসুল, ট্যাবলেট, ক্রিম এবং ইঞ্জেকশন ফর্মে অ্যাভেলেবেল রয়েছে। সুতরাং প্রয়োজন মতো ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই কোনো ভালো dermstologist এর পরামর্শ নিয়ে এবং ওনার নির্দেশ মতো ব্যবহার করবেন, স্বইচ্ছায় কখনোই ব্যবহার করবেন না। সুতরাং আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে অশেষ ধন্যবাদ।